আজকের এই বর্বরোচিত এই হামলা কারা করছে? আল্লাহর কাছে নিগৃহীত, লাঞ্ছিত, অপমানিত, পৃথিবীর বুকে ঘৃণিত এক জাতি, ইহুদি জাতির দ্বারা। আমরা ইতিহাস পড়ে দেখলাম, হিটলার বলেছিল, আমি কেন ইহুদিদেরকে হত্যা করলাম? আমি কয়েকজন ইহুদিদেরকে রেখে গেলাম, যাতে আগামীর বিশ্ব বুঝতে পারে কেন আমি ইহুদিদেরকে হত্যা করেছিলাম। ইহুদিরা নেমক হারাম এক জাতি, ইহুদিরা বিশ্বাসঘাতক এক জাতি। ইহুদিরা কখনো তাদের ওয়াদা ঠিক রাখে না। ঠিক তখন তাদের সাথে যুদ্ধবিরোধী চুক্তি হয়েছে, সেই চুক্তি লঙ্ঘন করে তারা শান্তিপূর্ণ একটি পরিবেশে এই মানুষের উপর তারা নির্বিচারে বোমা হামলা করে তারা গণহত্যা পরিচালনা করেছে। আজকে আমরা দেখতে পেলাম যে সেখানে কি রাফাতে 1 লাখ মানুষ ছিল, আজকে সেখানে একজন মানুষ নাই। আজকে গাজাতে মানুষ ছিল, আজকে তাদের কোনো মানুষ সেখানে নাই। আজকে গোটা বিশ্ব অবাক হয়ে তাকিয়ে আছে। এর পরিণতি আমাদেরকে ভোগ করতে হবে। আজকে মুসলমানদেরকে আমি বলতে চাই, আমাদের এখন ঈমান বৃদ্ধি করার সময় এসেছে। আজকে আমি আপনাদেরকে স্মরণ করাতে চাই, এই যে তারা বিশ্বাসঘাতকতা করলো, চুক্তি ভঙ্গ করে মুসলমানদের উপরে যে হামলা পরিচালনা করলো, শুনে রাখুন ইতিহাস কি বলে। সেদিন যেমন হুদাইবিয়ার প্রান্তরে যে মক্কার কাফেরদের সাথে যে চুক্তি হয়েছিল, সেই চুক্তি যখন মক্কার কাফেররা ভঙ্গ করলো, অল্প সময়ের ব্যবধানে মক্কা ইসলামের দ্বারা বিজয় হয়েছিল। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আগামীকালের সূর্যোদয় যেমন সত্য, ফিলিস্তিনে মুসলমানদের বিজয়ী পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নাই। রাসূলের ঘোষণা অনুযায়ী আমাদের গাজওয়ে হিন্দ, গাজওয়ে ফিলিস্তিন শুরু হয়েছে। এই দুই যুদ্ধেই মুসলমানরা জয়ী হবে ইনশাআল্লাহ। রাসূলের হাদিস অনুযায়ী রাসূল বলছেন, ইহুদিরা পালাতে থাকবে, গাছের আড়ালে, পাথরের আড়ালে থাকলেও গাছ পাথর বলে উঠবে, আমার পাশে ইহুদি আছে, একে হত্যা করো।
আজকের এই গণহত্যার মাধ্যমে, রাফার এবং গাজার গণহত্যার মাধ্যমে ইহুদিরা তাদের নিজেদের বিপদ ডেকে এনে পৃথিবীর মানচিত্র থেকে ইহুদি রাষ্ট্র সহ সকল ইহুদিরা নিজেদের মৃত্যুর পরোয়ানা জারি করেছে। এই জন্য আর মুসলমানদের বসে থাকার সময় নেই। আজকে আমাদেরকে জেগে উঠতে হবে। আজকে গোটা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, কেননা আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, আমাদের কেবলা এক। এই জন্য কোন মুসলমানকে বিভেদ বিশৃঙ্খল ভাবে থাকা চলবে না। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করে আল্লাহর এই জমিনকে আল্লাহর আইনের উপযুক্ত আমাদেরকে করতে হবে। আজকে আমরা বলতে চাই, আজকে গোটা বিশ্বে যে আন্দোলন চলছে, এই আন্দোলনে আজকে থেকে আমাদের সিদ্ধান্ত, সকল ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। যে মুসলমান এই পণ্য কিনবে, বুঝতে হবে সে ইসরায়েলের সহযোগী, সে ইসরায়েলের সহচর, সে ইসরায়েলের পক্ষের লোক। এটা আজকে বুঝতে হবে। আজকে জালেমরা, আপনি খেয়াল করেছেন, সেই মুসলমানদের লাশের উপরে তারা মদ খাচ্ছে আর নৃত্য করছে। আমরাও দেখেছিলাম 28শে অক্টোবরের সেই ইহুদিদের দালাল অনুসারীরাও তারা আমাদের লাশের উপরেও তারা নৃত্য করেছিল। জালেমরা, জালেমরা জুলুম করে নৃত্য করে, কিন্তু তার পরিণতি খুবই সন্নিকটে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। আমরা হতাশ নই, আমরা নিরাশ নই, আমরা আশাবাদী। কারণ আমাদের ইসলাম বলছে, ইসলাম আমাদেরকে বলছে যে আল্লাহ আর ইসলাম আমাদেরকে বলছে এই জিহাদ আমাদের জন্য ফরজ করা হয়েছে। আমাদের শহীদ হলে আমাদের যে মর্যাদা, সেই মর্যাদার কারণে আজকে শাহাদাতের তামান্না নিয়ে মুসলমানরা আজকে এই জিহাদে অংশগ্রহণ করতে হবে। এজন্য আমাদের চেতনা, আল্লাহ আমাদের রব, রাসূল আমাদের নেতা, কোরআন আমাদের সংবিধান, জিহাদ আমাদের পথ, শাহাদাত আমাদের কাম্য।
এই জন্য আজকের গাজা রাফাবাসী যারা জীবন দিয়েছেন, তারা শহীদের হয়ে শাহাদাতের উচ্চ মর্যাদা লাভ করেছে। আর আমাদেরকেও সেই শহীদ হওয়ার আহ্বান জানিয়েছে। আজকে মাগুরাবাসীকে জানতে চাই, আমরা কি সকল জালেমের বিরুদ্ধে জিহাদ করে প্রয়োজনে শহীদ হওয়ার জন্য রাজি আছি কিনা? আমাদের স্লোগান, মরলে শহীদ, বাঁচলে গাজী, আমরা সবাই লড়তে রাজি। এই স্লোগান আপনারা দিবেন, মরলে শহীদ, বাঁচলে গাজী। সবাই বলেন, আমরা সবাই লড়তে রাজি।